আসসালামু আলাইকুম এন্ড হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সুন্দর একটি দিনে আপনাদের মাঝে সুন্দর আরও একটি ব্লগ নিয়ে উপস্থিত হয়েছি আমরা। তো আজকে চলে যাচ্ছি হচ্ছে আমরা বিরুলিয়া ব্রিজের দিকে, কারণ এখানে নদীর পানি এখনও মোটামুটি অনেকটা বাড়তি, যেখানে বলতে গেলে শীতের সময় এই পরিমাণ আমরা পানি দেখতে পারি না, নদীটা অনেক ছোট হয়ে যায়। তার জন্য আমরা শেষবারের মতো বলতে পারেন দেখতে এসে পড়েছি বিরুলিয়ার এই তুরাগ নদীটিকে। তো এখানে দেখবো নদীর বিভিন্ন রূপ। তো জানি না আমরা সামনে আরও কী কী দেখতে যাচ্ছি, কিন্তু এই যে আমরা ব্রিজের কাছে চলে এসেছি, এই যে ব্রিজে উঠলাম। তো এখন আপনারা দেখতেছেন আজকে অনেক রোদ, এই রোদের মাঝেও আমরা চলে এসেছি এই সৌন্দর্য দেখার জন্য। আর এখানে আসার পরে যে পরিমাণ বাতাস লাগতেছে, এই বাতাসে আমাদের রোদটা ফিল হচ্ছে না, আমরা খুব মজা পাচ্ছি। আর কি বলবো যে সূর্য, আপনারাও সৌন্দর্য দেখুন, আর সূর্য যখন পানিতে পড়ছে এটা দেখতেও নিজেদের কাছে একটা আলাদা শান্তি লাগছিল। তো আজকে আমাদের সাথে কোনো ছাতি নাই, কিন্তু মাথায় হেলমেট আছে, এই একটা অপশন আমাদের বাঁচায় দিছে, কারণ আকাশেও কোনো মেঘ নেই। তো এই রোদের মাঝে আমরা এই সৌন্দর্য উপভোগ করতেছি আর আপনাদের দেখাচ্ছি। তো আপনারা প্লিজ আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক মারবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো ঘুরে ফিরে চলে আসি আবার সৌন্দর্যে। বামে ডাইনে যা দেখতেছেন সব পানি, পানি ছাড়া এই জায়গায় দেখার মতো কিচ্ছু নেই। তো আমরাও দেখতে আসছিলাম নদীর পানি, কারণ পানির অবস্থা কি দেখার খুব ইচ্ছা হয়েছিল যে নদীর পাশে যদি একটু যাইতে পারতাম, এর জন্যই চলে আসছি। তো এখানে আসার পরে যে এই জিনিসগুলো দেখতেছি আমাদের খুবই ভালো লাগছিল, তার জন্যই এই ভিডিওটা। তো আপনারাও দেখুন যে কতটা সুন্দর হয়ে গেছে আমাদের এই তুরাগ নদীটা, যা দিয়াবাড়ির খুব পাশেই, খুব সহজেই ঘুরে আসা যাচ্ছে। আর এখানে গিয়ে কিছুটা সময় আপনারাও স্পেন্ড করতে পারেন। নদীতে পানি চলতেছে চলতেছে চলতেছে, আমরাও বসে বসে দেখতেছিলাম, খুব ভালো লাগছিল। তো এই যে সোজা যে রাস্তাটা দেখা যাচ্ছে নদীর রাস্তা বলতে পারেন, নদীর যে রুট, এই রুটটা যতটুকু সম্ভাবনা আমার মনে হয় আশুলিয়া দিয়ে চলে গিয়েছে টঙ্গীর দিকে। তো আমরা সম্প্রতি শুনেছিলাম যে একটা ওয়াটার বাস বা ওয়াটার বোট আমাদের সদরঘাট থেকে টঙ্গীর পর্যন্ত আপ ডাউন করার কথা। তো মেবি এই ওয়াটার বাসটা বা ওয়াটার বোট, এটা স্পিড বোট, এইগুলা এই রুটেই চলাচল করবে। তো যদি কারো ইচ্ছা হয় যে এই নদীতে খুব সুন্দরভাবে যদি ঘুরতে পারতাম, তাহলে আপনারা এই রাইডটা ট্রাই করতে পারেন। আমি জানি না, শিওর না, কিন্তু করতে পারেন এটা। আর এই সিজনটাই আমার মনে হয় সবচেয়ে বেস্ট, এই নদীতে ঘোরার একটা বেস্ট সময় এই সিজনটা। কারণ এই সময় নদী বা আমাদের এই যে ঢাকা শহরের আশেপাশে যে খাল, ছোট ছোট নদীগুলো বলতে পারেন, এগুলোর পানি অনেকটা ক্লিয়ার থাকে, বলতে পারেন দুর্গন্ধমুক্ত থাকে। আর কিছুদিন পরে যখন শীতটা চলে আসবে, পানিগুলা একদম কমে আসবে, তখন দেখা যাবে কি পানিগুলা কালো কালার হয়ে গেছে। আমার আগের কিছু ভিডিও থাকতে পারে, বা আমি যখন এখানে আগে যাতায়াত করছি তখন দেখতাম হচ্ছে যে শীতের সময় পানিগুলা খুবই কালো। আর এই কালো পানির মধ্যে আপনারাও জানেন যে একটু দুর্গন্ধ থাকে, যার জন্য তখন আপনি এই নদীর সৌন্দর্য, আমি যেটা বারবার বলি আমি নদীর সৌন্দর্য দেখতে আসছি, নদীর সৌন্দর্য দেখতে যাচ্ছি, তো এই জিনিসটা আপনি তখন পাবেন না। এই বর্ষাকাল, বর্ষার একটু পরে যখন শরৎ চলে, এই সময়গুলোতে আপনি এরকম সৌন্দর্য, প্রকৃতির একটা সুন্দর রূপ দেখতে পারবেন। তো আর কথা না বলে আপনারাও আমার সাথে দেখুন, আপনারাও চেষ্টা করবেন আপনাদের মূল্যবান সময়গুলো এই প্রকৃতির মাঝে স্পেন্ড করার, কারণ নেচার থেকে আপনি অনেক কিছু পাবেন যা এই যে আমাদের যে বসবাসের স্থান দালান কোঠার মাঝে কখনোই পাবেন না।
এদিকে দেখি কাকু আবার মাছ ধরতেছে, তো মাছ ধরা দেখার একটা সৌভাগ্য হয়ে গেছে আজকে। তো আমরা মাছ ধরা দেখতে বসে পড়ছি, মাছ ধরা দেখতেছি, নদীর পানি চলতেছে, কত সুন্দর প্রবাহিত হচ্ছে, পানিগুলো কত ফ্রেশ। তো শুধু এই সাইডেই নদী না বা এই সাইডেই খাল না, খালটা বিশাল খাল হচ্ছে ডাইনে বামে চারোদিকে। ওই হচ্ছে একটা ব্রিজ, আর আমরা আসছি আর একটা ব্রিজের উপরে, আর ব্রিজের ডানে বামে সব দিকেই মোটামুটি পানি। তো আপাতত বলতে পারেন নৌকার উপরে বসে থেকে যেরকম ফিল, আমরা হালকা পাতলা ওরকম ফিল পাচ্ছি, জাস্ট নদীর ঢেউয়ের সাথে নৌকার যে দুলনি ওইটাই বাকি, ওইটুক বাদে সব ফিলই আমরা নদীর নিচ্ছি। দেখছেন চোখ যত দূর যায় তত দূর পর্যন্তই পানি। তো এখান থেকে পানির যেই প্রবাহ, এটা মোটামুটি হচ্ছে আপনি গোলাপগ্রামেও যদি ঢুকেন এই খালের বা এই নদীর একটা কানেকশন আপনি দেখতে পারবেন। আর এগুলো মেইনলি হচ্ছে এতটা বড় হওয়ার কারণ একটাই, এখানে জমি ছিল, এই জমিগুলো বর্তমানে নদীতে পানি অনেক হওয়ার কারণে ভরাট হয়ে গেছে পানি দ্বারা, যার জন্য মনে করেন এই ক্ষেতগুলো বা যে জমিগুলো ছিল এগুলো সবগুলোর মধ্যেই পানি হয়ে গেছে আর দেখার মতো সুন্দর একটা রূপ ধারণ করছে। মেইন যে নদীটা, ওই নদীটা ততটা চওড়া না, হালকা চওড়া, মোটামুটি ভালোই। যে ফার্স্টে যে ব্রিজটা আমরা ছিলাম ওই ব্রিজটা যতটুকু চওড়া, মেইন নদীটা ততটুকুই চওড়া। আর এখন যেগুলো আছে এগুলো হচ্ছে খালের মধ্যে, তো খালগুলো ভালো চওড়া, এমন না যে খুব অল্প পরিমাণে বা খুব কম পানি, এখানেও অনেক পানি আছে, যথেষ্ট পরিমাণ পানি। তো আপনারাও আসতে পারেন, দেখতে পারেন এই সৌন্দর্য। আর এদিকে চাচা তার বড়শি পানিতে ফেলছে, এবং এখন যেহেতু দুপুর টাইম, জোহরের আজান দিছে কিছুক্ষণ আগে, তো সে এখন ওযু করতেছে, একটু পরে এসে নামাজ পড়বে। আর আমরা এখানে ততটা সময় ছিলাম না, মাছ ধরার দেখার মতো সৌভাগ্য আমাদের আর হয় নাই, তো এর আগে আমরা চলে আসি এই জায়গা থেকে। দেখতে দেখতে আমরা ভিডিওর শেষের দিকে চলে এসেছি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি খুব শীঘ্রই আপনাদের মাঝে আরও কিছু ভিডিও নিয়ে চলে আসবো। দোয়া করবেন যাতে খুব শীঘ্রই আপনাদের মাঝে ভিডিওগুলো নিয়ে আসতে পারি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।